Welcome friends, অবশেষে SSC 2016 supreme কোর্টের রিভিউ পিটিশনের একটা ডেট সামনে এসেছে। তবে প্রথমেই আমি বলি, এটা কিন্তু রাজ্য সরকার যে রিভিউ পিটিশন দাখিল করেছিল সেটা নয়, স্কুল সার্ভিস কমিশন যে রিভিউ পিটিশন দাখিল করেছিল সেটাও নয়, কারণ ওই দুটি রিভিউ পিটিশন যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই আজকে পর্যন্ত আছে, সেগুলির কিন্তু কোনো ডেট এখনও আসেনি। এই যেটা রিভিউ পিটিশন দেখছেন আপনারা এখানে কেস নাম্বারে RP, মানে এটা রিভিউ পিটিশন, এটা ফাইল করেছে যতদূর খবর সামনে আসছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে এই মামলাটি ফাইল হয়েছে। এবং এটি যে SSC 2016 মামলার রিভিউ সেই প্রসঙ্গে আমি দেখাবো। এখানে যদি আমরা আর্লিয়ার কোর্ট ডিটেলসে যাই, এখানে দেখুন 3 এপ্রিল 2025 যে শুনানি হয়েছিল, আপনারা জানেন SSC 2016-র যে মূল ফাইনাল জাজমেন্ট যেটা 3 এপ্রিল 2025 হয়েছিল, সেটা কি চ্যালেঞ্জ করা হয়েছে বা সেটা কি রিভিউ করা হয়েছে, এখানে পরিষ্কার লেখা আছে ইয়েস। অর্থাৎ SSC 2016 supreme court যে 3 এপ্রিল 2025 জাজমেন্ট পাস করেছিল তাকে রিভিউ করে যে শুনানি, সেই শুনানির আপডেট সামনে আসছে। 4 আগস্ট 2025 এই মামলার শুনানি হবে। রিভিউ পিটিশনে আমরা সব সময় চাইব যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমি আবার বলছি যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অন্তত রিভিউ পিটিশনে যেন তাদের সম্মান ফিরে আসে, এই আশাটা কিন্তু সর্বান্তকরণে করব। এবার দেখা যাক এই মামলার শুনানি আগামী দিনে কোন দিকে যায়, যেমন যেমন আপডেট পাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।